এই বুড়িমা গজলটা আমি কেন লিখেছিলাম আপনারা কি জানেন? মাথায় ঢুকেছিল কেন আমার বুড়িমা গজলটা লিখতে? ছোট্ট করে বলে দিচ্ছি, দেখেন। ঈদের নামাজ পড়ে বাইরে এলাম, ঈদের নামাজ পড়ে বাইরে এসে দেখছি কিছু মা, বৃদ্ধা মা, নবীর স্টেজে দাঁড়িয়ে মিথ্যা বলবো না, কিছু বৃদ্ধা মা একটা ময়লা শাড়ি পরে হাত পেতে দাঁড়িয়ে আছে, কখন লোক পাঁচটা টাকা দেবে। ভালো করে শুনবেন আমার কথা। বুড়িমা গজলটা কেন লিখেছিলাম? একটা মা হাত পেতে দাঁড়িয়ে আছে, কখন তাকে পাঁচটা টাকা দেওয়া হবে। যে ঈদের দিন আজকের প্রত্যেকে নূতন নূতন জামা পরে, আহারে, আর সেই মা আজকে ঈদগার ময়দানে গিয়ে হাত পেতে দাঁড়িয়ে আছে, কখন মানুষ আমাকে পাঁচটা টাকা দেবে, আমি ক্ষুধার যন্ত্রণা নিবারণ করব। একটা বার ভেবে দেখেন, কেন সেই মায়ের সন্তান নেই, সেই মায়ের পরিবার নেই? আজকের মায়েরা কেন ভিক্ষা চাইবে? মায়েরা কেন লোকের বাড়িতে কাজ করবে? মায়েরা কেন আলাদা খাবে? যে মা দশ মাস দশ দিন গর্ভে ধরে লালন পালন করেছে, বড় করেছে, মানুষ করেছে, সেই মায়ের মর্ম বোঝো। সেই মায়ের পায়ের তলায় তোমার জান্নাত। আর তুমি আল্লাহর জান্নাতের আশা করার জন্য মাকে আলাদা খেতে দিয়ে তুমি মসজিদে সেজদা ঠোকো, ও সেজদা কোনো কাজে আসবে না। আল্লাহ পাক বলে মায়ের পায়ের তলায় যে জান্নাত, আগে ওই জান্নাতকে নে, তারপর আমি আল্লাহ আমার জান্নাতের আশা কর। একটা ছন্দ শোনাবো, বুড়িমা গজলটা কেন লিখেছি একটা ছন্দ শোনাবো, মন দিয়ে শুনতে হবে, ভালো লাগলেও শুনবেন, না ভালো লাগলেও শুনবেন। কবি ছন্দের মাধ্যমে লিখছে, দেখেন মায়ের মর্ম কি কবি লিখছে, শুনুন।
সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না। স্বার্থ ছাড়া এ দুনিয়ায়, স্বার্থ ছাড়া এ দুনিয়ায় কেউ তো আপন হবে না। সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না। স্বার্থ ছাড়া এ দুনিয়ায়, স্বার্থ ছাড়া এ দুনিয়ায় কেউ তো আপন হবে না। সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না।
একটা ছেলে যখন করে, অর্ধেক ভালোবাসা বউকে আর অর্ধেক ভালোবাসা মাকে। কিছু কিছু আল্লাহর বান্দা আছে, কিছু কিছু মায়ের সুসন্তান আছে যারা পুরো ভালোবাসা বউরে দেয়, মারে যাচ্ছে না। বিয়ে করেছে মানে ও মাল লাগবে না, মা যা খাচ্ছে খাক, মা যা পড়ছে পড়ুক, ও মাকে আর দেখার দরকার নেই। যে মা তোমাকে বিনা স্বার্থে ভালোবাসে, কোনো স্বার্থ লাগে না মাকে ভালোবাসতে, ওই মাকে তুমি আলাদা করে দাও। আর যে বউ তোমার স্বার্থ ছাড়া তোমাকে স্বামী বলে মানবে না, সেই বউকে তুমি দালান কোঠার মধ্যে রাখো। একবারও ভেবেছো ওই মা তোমার জন্য জান্নাত? ওই বউ তোমার জন্য জান্নাত না, মা জান্নাত। তাই কবি লিখছে,
বিনা স্বার্থে ভালোবাসা তাকে সততা যার মনে, সুখে দুঃখে মুসিবতে আগলে রাখে মা প্রতিক্ষণে। বিনা স্বার্থে ভালোবাসা তাকে সততা যার মনে, সুখে দুঃখে মুসিবতে আগলে রাখে মা প্রতিক্ষণে। সেই মায়ের অবদান, সেই মায়ের অবদান ভোলা তো যাবে না। সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না। স্বার্থ ছাড়া এ দুনিয়া, স্বার্থ ছাড়া এ দুনিয়া কেউ তো আপন হবে না। সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না।
একটা কথা বলি, রাগ করবেন না। আজ এখানে প্রোগ্রাম করছি আমি, এখান থেকে বাড়ি যাব বারোটা একটার সময়। আগে বলতাম এই কথাটা, আমি হঠাৎ মনে পড়ে গেল। বারোটায় বাড়ি যাব, একই ছাদের মধ্যে থাকে আমার মা আমার বউ, একই ছাদের মধ্যে। এখন বাড়ি গিয়ে যখন দরজা নক করবো, আমার বউ কি ঘুম ছেড়ে উঠবে আগে, না মা উঠবে? মায়ের ঘুম জানি না এত সতর্ক কি করে হয়, শুধু আমার মা নয়, প্রত্যেকের মা, মায়ের ঘুম এত সতর্ক কি করে হয়। দরজা নক করার সাথে সাথে আমার বউ থাকে স্বপ্নের দেশে আর আমার মা থাকে সন্তানের দেশে, সন্তান কখন বাড়িতে আসবে, তাই না? দরজা নক দিলাম, দরজা খুলে গেল, মা দাঁড়িয়ে আছে। মা প্রথম জিজ্ঞেস করবে, বাবা শ্রীরামপুরে তো পাঁচ বছর ধরে যাচ্ছ, এবছর শ্রীরামপুরের মানুষগুলো ভালোবেসেছে? হ্যাঁ, কমিটি ছেলেরা ভালো? বলবে শাইন তো দাওয়াত করলে গেলে শাইন খাবার টাবার দিয়েছে? আমি বলবো হ্যাঁ মা, একদম নিজের মতো জায়গা, ওখানে আমি যেতে ভালোবাসি, ওরা আমাকে খুব ভালোবাসে। মা বলবে যাও হাত মুখ দিয়ে শুয়ে পড়ো। আর যদি কোনো কারণবশত বউ ঠেলে ওঠে, ও আল্লাহ, চোখ ঘষতে ঘষতে বলে, হ্যাঁ গা মালকড়ি ঠিকঠাক দিয়েছে তো, বুঝলেন না, মালকড়ি ঠিকঠাক দিয়েছে?
রাগ করবেন না, বলতে হয় আজকের যে মা দশ মাস দশ দিন গর্ভে ধরে তোমাকে বড় করেছে, মানুষ করেছে, সেই মাকে তুমি চিনলে না। যে মার মুখের হাসিতে, তোমার ব্যবহারে মা যদি মুচকে হাসে, আল্লাহ পাক তোমাকে এত কবুল করে নেবে। আল্লাহ পাক বলে, মায়ের ওই মুচকি হাসিতে আমি তোর জন্য আমি আল্লাহ আলাদা করে জান্নাত রেখে দিয়েছি। আর তোমার ব্যবহারে মা যদি একবার উফ এই কথাটা বলে, তাহলে তোমার জিন্দেগি শেষ, ইহকাল পরকাল দুটোই তোমার কল্যাণ গেল। তাই কবি লিখছে,
বিনা স্বার্থে ভালোবাসা থাকে সদা যার মনে, সুখে দুঃখে মুসিবতে আগলে রাখে মা প্রতিক্ষণে। বিনা স্বার্থে ভালোবাসা থাকে সদা যার মনে, সুখে দুঃখে মুসিবতে আগলে রাখে মা প্রতিক্ষণে। সেই মায়ের অবদান, সেই মায়ের অবদান ভোলা কত যাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না। স্বার্থ ছাড়া এ দুনিয়া, স্বার্থ ছাড়া এ দুনিয়া কেউ তো আপন হবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না।
এই শীতের রাতের বেলা সন্তান যদি মায়ের কোলে পায়খানা করে দেয়, ধরে নেন মা ঘুমাচ্ছে, মায়ের কোলের উপর উঠে সন্তান পায়খানা করে দিল, ওই মা কি সন্তানকে তাড়িয়ে দেবে? দূর হয়ে যা, চোখের সামনে থেকে আলাদা হয়ে এসো, তুই আমার কাছে শুবি নি, তুই আমার গায়ে পায়খানা করেছিস। মা এটা বলতে পারে না। মা তাকে সুন্দর করে, তাকে আদর করে যত্ন করে ঘুম পাড়িয়ে ওই মা নিজে ওই শীতের রাত্রেবেলা গোসল করে নিজেকে পাক পবিত্র করে। আর ওই মা যখন বুড়ি হয়ে গেল, ওই বাপ যখন বুড়ো হয়ে গেল, তখন বাপ মা যদি বিছানায় পায়খানা পেশাব করে, তোমার কলজে ব্যথা লাগে তখন। হ্যাঁ, বউয়ের খ্যাচখ্যাচানি, তোমার মা কি আমার চাকর এনে রেখেছে? তোমার মা বিছানায় বসে বসে পায়খানা করবে আর আমাকে পরিষ্কার করতে হবে। তাই সন্তানের সহ্য হয় না। উঠানে আলাদা একটা জায়গায় একটা খড়ের বিচুলি দিয়ে একটা চাল করে তার মধ্যে একটা তক্তপোষ দিয়ে মাকে তুমি ওখানে রেখে দিয়েছো, যে মা খেতে পারছে কি পায় না তোমার কোনো হুঁশ নেই, তোমার কোনো সার নেই, সেই মা ওখানে পড়েই মারা যাবে। তবে মনে রেখে দিও, ওই মাকে তুমি এত কষ্ট দিয়েছো, দুনিয়ার বুকে বউকে নিয়ে আয়েশ আরাম করে নাও, তোমার মৃত্যু এসে যাওয়ার সাথে সাথে তোমার জীবন শেষ, কবর পর্যন্ত তোমাকে যেতে হবে না, আল্লাহ ধরেই ছুঁড়ে দেবে একদম, যা দূর হয়ে যা।
মায়ের জান্নাতকে হাসিল করতে পারলি না, আমার জান্নাতের আশা করিস। সেই জন্য বুড়িমা গজলটা আমি লিখেছিলাম এই একটাই কারণে, মায়েরা কেন আলাদা খাবে, মায়েরা কেন লোকের বাড়িতে কাজ করবে, যে মা দশ মাস দশ দিন গর্ভে ধরে বড় করেছে। শেষ কথায় কবি লিখছে দেখেন,
হাজার দুঃখ যন্ত্রণাতে হয় না ক্লান্ত কোনো রাতে, একটি রাতেও ঘুম আসে না, বসে থাকি মা বাবাতে। হাজার দুঃখ যন্ত্রণাতে হয় না ক্লান্ত কোনো রাতে, একটি রাতেও ঘুম আসে না, বসে থাকি মা বাবাতে। আল্লাহর মহা উপহার, আল্লাহর মহা উপহার, হয় না কোনো চাচা তুলনা, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না। স্বার্থ ছাড়া এ দুনিয়ায়, স্বার্থ ছাড়া এ দুনিয়ায় কেউ তো আপন হবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না।